ওম শান্তি। বাইশ তিন দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা যতটুকু সময় পাবে অন্তর্মুখী থাকার পুরুষার্থ করো, বহির্মুখীতে আসবে না, তাহলেই পাপ কাটবে। প্রশ্ন, উত্তরণের কলার পুরুষার্থ কি, যা বাবা সকল বাচ্চাকে শেখান? উত্তর, এক, বাচ্চারা উত্তরণের কলায় যাওয়ার জন্য বুদ্ধিযোগ এক বাবার সাথে যুক্ত করো। অমুকে এই রকম ও ওই রকম করে, এর মধ্যে এই অবগুণ আছে, এসব বিষয়ে যাওয়ার দরকার নেই। অবগুণ দেখা থেকে মুখ ঘুরিয়ে নাও। দুই, কখনো পড়াশোনার প্রতি রুষ্ট হয় না। মুরলিতে যে ভালো ভালো পয়েন্টস আছে সেগুলো ধারণ করতে থাকো, তবেই উন্নতির কলায় যেতে পারবে। ওম শান্তি। এখন এটা হলো জ্ঞানের ক্লাস, আর ভোরবেলায় যোগের ক্লাস। কোন যোগ? এটাই খুব ভালোভাবে বোঝাতে হবে, কেননা অনেক মানুষ হঠযোগে ফেসে আছে, যে হঠযোগ মানুষ শিখিয়ে থাকে। এখানে হলো রাজযোগ, যা পরমাত্মা শেখান, কেননা রাজা তো কেউ নেই যে রাজযোগ শেখাবে। এই লক্ষ্মীনারায়ণ হলেন ভগবতী ভগবান। এনারা রাজযোগ শিখে তবেই ভবিষ্যতে ভগবতী ভগবান হন। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগের ব্যাখ্যা। একে বলা হয় পুরুষোত্তম। পুরানো এবং নতুন দুনিয়ার মধ্যবর্তী সময়, পুরানো মানুষ আর নতুন দেবতা। এই সময়ে সমস্ত মানুষ পুরনো, নতুন দুনিয়াতে নতুন আত্মা দেবতারা থাকে। ওখানে মানুষ বলা হয় না, যদিও তারা মানুষ, কিন্তু দৈবী গুণ সম্পন্ন হয়, সেই জন্যই দেবী দেবতা বলা হয়। ওরা পবিত্র থাকে। বাবা বাচ্চাদের বোঝান যে কাম হলো মহাশত্রু, এটাই হলো রাবণের প্রথম ভূত। কেউ অত্যধিক ক্রোধ করলে বলা হয়, কেন চিৎকার করছো? এই দুই বিকার হলো বড় শত্রু। লোভ আর মোহের জন্য চিৎকার করা বলা হয় না। মানুষের মধ্যে সায়েন্সের অহংকারের কারণে কত ক্রোধ থাকে, এটাও অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কামের ভূত ইত্যাদি আদি মধ্য অন্ত দুঃখ দিয়ে থাকে, একে অপরের প্রতি কাম কাটারি চালায়। এসব বিষয় বুঝে তারপর অন্যদেরও বোঝাতে হবে। তোমরা ছাড়া বাবার কাছ থেকে উত্তরাধিকার নেওয়ার প্রকৃত রাস্তা কেউই বলতে পারবে না, তোমরা বাচ্চারাই বলতে পারবে। অসীম জগতের বাবার কাছ থেকে এত বড় উত্তরাধিকার কিভাবে প্রাপ্ত হয়? কেউ যদি ঠিকমতো কাউকে বোঝাতে না পারে, তাহলে নিশ্চয়ই তার পড়াশোনার প্রতি মনোযোগ নেই।
বুদ্ধিযোগ কোথাও ঘুরে বেড়ায়। এটা হলো যুদ্ধের ময়দান, তাই না? এমন যেন না ভাবে এটা সহজ বিষয়। মনের মধ্যে তুফান বা বিকল্প অসংখ্যবার না চাইতেও আসবে, এতে মূর্ছে পড়লে চলবে না। যোগ বলের দ্বারাই মায়া পালাবে। এতেই তীব্র পুরুষার্থ করতে হবে। কাজ কারবার করতে গিয়ে কত ক্লান্ত হয়ে পড়ে, কেননা দেহ অভিমানে থাকে। দেহ অভিমানের কারণে অনেক কথাবার্তা বলতে হয়। বাবা বলেন, দেহি অভিমানী হও। দেহি অভিমানী হলে বাবা যা কিছু বোঝান সেগুলোই অন্যদেরও বোঝাতে সক্ষম হবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। বাবাই শিক্ষা দেবেন যে বাচ্চারা বহির্মুখী হওয়া উচিত নয়, অন্তর্মুখী হতে হবে। যদি কখনো বহির্মুখী হতে হয় তাহলেও অবসর সময়ে চেষ্টা করতে হবে অন্তর্মুখী হওয়ার, তবেই পাপ কাটবে। তা না হলে না পাপ কাটবে, না উচ্চ পদ পাবে। জন্ম জন্মান্তরের পাপ মাথায় জমে আছে। সবচাইতে বেশি পাপ ব্রাহ্মণদের, তার মধ্যেও নম্বর ক্রমানুসারে আছে। যে সবচাইতে উচ্চ হয় সেই সম্পূর্ণরূপে নিচে নেমে যায়। যে প্রিন্স হয় তাকে এরপর বেগারও হতে হয়। ড্রামাকে ভালোভাবে বুঝতে হবে। যে প্রথমে এসেছে সে শেষে আসবে, যে প্রথমে পবিত্র হয় সেই প্রথমে পতিত হয়। বাবা বলেন, আমি আসি এনার অনেক জন্মের অন্তিম জন্মে, মানে ব্রহ্মার, সেটাও যখন বানপ্রস্থ অবস্থা হয়। এই সময় ছোট বড় সবারই বানপ্রস্থ অবস্থা। বাবার জন্য গায়ন আছে যে সবার তিনি সদ্গতি করেন, সেটাও হয় পুরুষোত্তম সঙ্গম যুগে। এই পুরুষোত্তম সঙ্গম যুগকে মনে রাখা উচিত। মানুষের যেমন কলিযুগ স্মরণ থাকে, সঙ্গম যুগ শুধু তোমাদের স্মরণে থাকে। তোমাদের মধ্যেও নম্বর ক্রমানুসারে জানে। অনেকের শুধুই নিজের ব্যবসার কথা মনে থাকে। বাইরে থেকে মুখ ফিরিয়ে নিলে ধারণাও হয়ে যাবে। কথায় আছে, অন্তিম সময়ে যে স্ত্রীকে স্মরণ করে। যেসব ভালো ভালো গান বা শ্লোক আছে যার সাথে আমাদের জ্ঞানের কানেকশন আছে, সেগুলো রাখা উচিত। যেমন ছি ছি দুনিয়ার থেকে যেতেই হবে। দ্বিতীয়, নয়নহীনকে পথ দেখাও। এমনই সব গান নিজের কাছে রাখা উচিত। এসব গান তো তৈরি করেছে মানুষ, যাদের এই সঙ্গম যুগ সম্পর্কে জানাই নেই।
এই সময় সমস্ত জ্ঞান দৃষ্টিহীন হয়ে গেছে। পরমাত্মা এসেই পথ দেখান, একজনকে তো দেখাবেন না। এরা সবাই ওনার শিব শক্তি সেনা। এই শক্তি সেনারা কি করে? শ্রীমত অনুসারে নতুন দুনিয়া স্থাপন করে। তোমরাও রাজযোগ শেখো, যা ভগবান ছাড়া আর কেউ শেখাতে পারে না। ভগবান হলেন নিরাকার, ওনার নিজের শরীর নেই, বাকি সবাই হলো শরীরধারী। উচ্চ থেকে উচ্চতর হলেন একমাত্র বাবা, যিনি তোমাদের পড়াশোনা করান। এটা তো তোমরাও জানো। তোমাদের মধ্যেও নম্বর ক্রমানুসারে রয়েছে, তাই তোমাদের ওয়ার্নিং দেওয়া উচিত, বড় বড় সংবাদপত্রে দেওয়া উচিত। মানুষ যে যোগ শেখায় সেগুলো হলো হঠযোগ। রাজযোগ একমাত্র পরম পিতা পরমাত্মা বাবাই শেখান, যাতে মুক্তি জীবন মুক্তি পাওয়া যায়। হঠযোগের দ্বারা এই দুটো পাওয়া যায় না। হঠযোগ যা পরম্পরা ধরে চলে আসছে, এটা হলো পুরানো। এই রাজযোগ শুধু সঙ্গম যুগে বাবা এসে শেখান। বাবা বুঝিয়েছেন ভাষণ দেওয়ার সময় টপিকস বের করে রাখা উচিত, কিন্তু এটা করে না। শ্রীমত অনুসারে খুব অল্প সংখ্যক চলে। প্রথমে বক্তৃতার বক্তব্যটাকে লেখো, তারপর সেটা অভ্যেস করো, তাহলেই স্মরণ থাকবে। তোমাদের মুখে ভাষণ দিতে হবে, পড়ে তোমাদের শোনাতে হবে না। বিচার সাগর মন্থন করে ভাষণ দেওয়ার শক্তি তার মধ্যে থাকবে যে নিজেকে আত্মা মনে করে তারপর বলে। আমি ভাইদের শোনাচ্ছি, এমন মনে করলে শক্তি থাকে। গন্তব্য অনেক উচ্চ, তাই না? দায়িত্ব নেওয়া এটা কোনো মাসির বাড়ি যাওয়া নয়। যত তোমরা শক্তিশালী হবে, মায়া ততই আক্রমণ করবে। অঙ্গদ বা মহাবীরও শক্তিশালী ছিল, তবেই তারা বলতে পেরেছিল যে রাবণ আমাদের নাড়িয়ে দেখাক। এটা স্থূল বিষয় নয়, শাস্ত্রে অনেক কাহিনী লেখা আছে। এই কান যা পরমাত্মা বাবার সুন্দর জ্ঞান শোনার জন্য অভ্যস্ত ছিল, এখন দন্তকথা শুনে শুনে সেগুলো পাথর হয়ে গেছে। ভক্তিমার্গে মাথাও ঠুকেছ, অর্থাৎ খরচ করেছ তোমরা। সিঁড়ি বেয়ে নিচেই নেমে এসেছ। চুরাশি জন্মের কাহিনী, যারাই ভক্তি করেছে নিচেই নেমে এসেছে। এখন বাবা এসে ওপরে ওঠার কলা শেখাচ্ছেন। এখন তোমাদের উত্তরণের কলা। যদি বুদ্ধিযোগ বাবার সাথে যুক্ত না করো, তাহলে অবশ্যই নিচে নামতে হবে। বাবাকে স্মরণ করলে ওপরে উঠবে। এতে অনেক পরিশ্রম, কিন্তু বাচ্চারা গাফিলতি করে, কাজকর্মে বাবা এবং নলেজকে ভুলে যায়।
মায়া তুফান নিয়ে আসে। অমুকে এমন এটা করে, এই ব্রাহ্মণী এমন, এর মধ্যে এই অবগুণ আছে। আরে এতে তোমাদের কি যায় আসে? সর্বগুণ সম্পন্ন তো কেউ হয়নি। কারো অবগুণ না দেখে গুণ গ্রহণ করতে হবে। অবগুণ দেখলে মুখ ঘুরিয়ে নাও। মুরলি তো পাচ্ছ, সুতরাং সেটা শোনো আর ধারণ করতে থাকো। বুদ্ধি দিয়ে বুঝতে হবে যে বাবার কথা সম্পূর্ণ ঠিক। যে বিষয় ঠিক মনে হবে না ছেড়ে দেওয়া উচিত। পড়াশোনার প্রতি কখনো মন খারাপ করা উচিত নয়। ব্রাহ্মণীর প্রতি বা পড়াশোনার প্রতি রুষ্ট হওয়া অর্থাৎ বাবার প্রতি রুষ্ট হওয়া। এমন অনেক বাচ্চারা আছে যারা এরপর সেন্টারে আসে না। যে যেমনই হোক না কেন তোমাদের কাজ মুরলির সাথে। যে মুরলি শুনছ তার মধ্যে থেকে ভালো ভালো পয়েন্টস শুনে ধারণ করতে হবে। কারো সাথে কথা বলে ভালো না লাগলে শান্ত হয়ে মুরলি শুনে চলে যাওয়া উচিত। অসন্তুষ্ট হওয়া উচিত নয় যে আমি এখানে আর আসবো না। নম্বর ক্রমানুসারে তো আছেই, এটাও ভালো। ভোরবেলায় উঠে তোমরা স্মরণে বসো, বাবা এসে সার্চ লাইট দেন, বাবা অনুভব শোনান। যখন তিনি বসেন তখন তার বিশেষ বাচ্চাদের কথা প্রথমে স্মরণে আসে, বিদেশ হোক বা কলকাতায়, তাহলেও তিনি তার বিশেষ বাচ্চাদের স্মরণ করে সার্চ লাইট দেন। বাচ্চারা এখানে বসে আছে, কিন্তু বাবা স্মরণ তাদেরই করেন যারা সার্ভিস করে। যেমন কোনো ভালো বাচ্চা সার্ভিসেবল শরীর ত্যাগ করে চলে গেলে বাবা সেই আত্মাকে স্মরণ করেন যে অনেক সার্ভিস করে গেছে, নিশ্চয়ই কাছাকাছি কোনো ঘরে জন্ম নেবে। সুতরাং বাবা তাকেও স্মরণ করে সার্চ লাইট দেন। এমনিতে তো সবাই বাবার বাচ্চা, কিন্তু কারা কারা ভালো সার্ভিস করে ইনি তো সব জানেন। বাবা বলেন এখানে সার্চ লাইট দাও, তখন দেন। দুটো ইঞ্জিন, তাই না? ইনিও এত উচ্চ পদ পান, তাহলে নিশ্চয়ই তারও শক্তি রয়েছে। বাবা বলেন সব সময় এটাই মনে করবে শিব বাবা পড়াচ্ছেন, সুতরাং তাকেই স্মরণ করা উচিত। তোমরা তো বুঝতে পেরেছ যে এখানে দুটো বাতি আছে, আর কারোর মধ্যে দুটো বাতি নেই। সেই জন্যই এখানে দুই বাতির সম্মুখে আসলে ভালোভাবে রিফ্রেশ হয়ে যায়। অমৃতবেলার সময়ও খুব ভালো, স্নান করে ছাদে গিয়ে একান্তে চলে যাওয়া উচিত। বাবা তো সেই জন্যই এত বড় বড় ছাদ তৈরি করিয়েছেন। পাদ্রীরাও সম্পূর্ণ সাইলেন্সে চলে যায়, নিশ্চয়ই ক্রাইস্টকে স্মরণ করে। তারা গডকে জানে না। যদি গডকে স্মরণ করত তাহলে শিবলিঙ্গ বুদ্ধিতে প্রবেশ করত। ওরা নিজেদের আনন্দে বিভোর থাকে।
ওদের কাছ থেকে সেই গুণ গ্রহণ করা উচিত। দত্তাত্রেয় সম্পর্কেও বলা হয় যে তিনি সবার কাছ থেকে গুণাবলী নিয়ে ধারণ করতেন। তোমরা বাচ্চারাও নম্বর ক্রমানুসারে দত্তাত্রেয়। এখানে একান্তে থাকার খুব ভালো সুযোগ রয়েছে, যত চাও উপার্জন করতে পারো। বাইরে থাকলে তো কাজ কারবারের কথা মনে পড়বে। অমৃতবেলায় চারটে খুব ভালো সময়, বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ঘরে বসে আছো, পাহারাও আছে। যজ্ঞে পাহারা দিতে হয়। যজ্ঞের প্রতিটি জিনিস খুব দায়িত্ব সহকারে রাখতে হয়, কেননা যজ্ঞের এক একটা জিনিস বহু মূল্যবান। সেই জন্যই সেফটি ফার্স্ট। এখানে কেউ আসবে না, জানা আছে যে এখানে গয়নাগাটি ইত্যাদি কিছুই নেই, এখানে মন্দিরও নেই। আজকাল তো সব জায়গাতেই চুরি হয়, বিদেশেও পুরনো জিনিস চুরি করে নিয়ে যায়। দুনিয়া হলো খুব ডার্টি, কাম হলো মহাশত্রু, সব কিছু ভুলিয়ে দেয়। ভোরবেলায় তোমাদের একটা ক্লাস হয় এভার হেলদি হওয়ার জন্য, তারপর হয় এভার ওয়েলদি হওয়ার জন্য। বাবাকেও স্মরণ করতে হবে আর বিচার সাগরও মন্থন করতে হবে। বাবাকে স্মরণ করলে বর্ষাও স্মরণে আসবে। এই যুক্তি খুব সহজ। বাবা হলেন বীজরূপ। কল্পবৃক্ষের আদি মধ্য অন্তকে তিনি জানেন। তোমাদেরও এটাই কাজ। বীজকে স্মরণ করলেই পবিত্র হবে, চক্রকে স্মরণ করলে চক্রবর্তী রাজা হয়ে যাবে, অর্থাৎ ধন সম্পদ প্রাপ্ত হবে। রাজা বিক্রম আর রাজা বিক্রমাজিৎ দুটো সম্বতকে এক করে দিয়েছে। রাবণ আসার পর থেকে বিক্রম সম্বত শুরু হয়েছে। ডেট পরিবর্তন হয়ে গেছে। সেটা চলে এক থেকে পঁচিশশো বছর, তারপর পঁচিশশো থেকে পাঁচ হাজার বছর পর্যন্ত। হিন্দুদের তো নিজের ধর্ম সম্পর্কে জানাই নেই। এখানে একটাই ধর্ম, যেটা আসল ধর্ম, সেটাকে ভুলে গিয়ে অধর্মী হয়ে গেছে। ধর্মস্থাপককেও ভুলে গেছে। তোমরা বোঝাতে পারো যে আর্য সমাজ কবে থেকে শুরু হয়েছিল। আর্য অর্থাৎ সংশোধিত যারা সত্যযুগে ছিল। এখন সবাই অনার্য। এখন বাবা এসে তোমাদের সংশোধন করে তোলেন। তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ চক্র আছে। যে ভালো পুরুষার্থী সে নিজে জানে আর অন্যদেরও পুরুষার্থ করায়। বাবা হলেন দীননাথ। গ্রামবাসীদের সন্দেশ অর্থাৎ ঈশ্বরীয় বার্তা দিতে হবে। ছটা চিত্র থাকলেই যথেষ্ট। চুরাশি চক্রের চিত্র খুব সুন্দর, সেটা দিয়ে ভালোভাবে বোঝাও। কিন্তু মায়া এতটাই প্রবল যে সব কিছু ভুলিয়ে দেয়।
এখানে দুটো বাতি একসাথে রয়েছে, এক হলো বাবার, এক এনার, অর্থাৎ ব্রহ্মা বাবার। দুই শক্তিশালী, কিন্তু বলেন যে তোমরা একটাই শক্তিশালী বাতিকে ধরে থাকো। সব বাচ্চারা এখানে ছুটে আসে, মনে করে ডবল লাইট আছে। বাবা সম্মুখে বসে শোনান, গায়নও আছে, তোমার কাছ থেকেই শুনবো, তোমার থেকেই কথা বলবো। কিন্তু এই রকম নয় যে এখানে বসে যেতে হবে। আট দিন যথেষ্ট। যদি সবাইকে বসাতে পারো অসংখ্য হয়ে যাবে। ড্রামা অনুসারে সব কিছু চলতে থাকে, কিন্তু তোমাদের অতীব আন্তরিক খুশি থাকা উচিত। সেই খুশি তাদের থাকে যারা নিজ সমান করে তোলে। প্রজা তৈরি করবে তবেই রাজা হতে পারবে। পাসপোর্টও চাই। বাবাকে কিছু জিজ্ঞাসা করলে বাবা তৎক্ষণাৎ বলেন, নিজেকে দেখো, আমার মধ্যে কোনো অবগুণ আছে? স্তুতি নিন্দা সব সহন করতে হয়। যজ্ঞ থেকে যা পাওয়া যায় ওতেই খুশি হয়ে থাকতে হবে। যজ্ঞের ভোজনের প্রতি অত্যধিক ভালোবাসা থাকা উচিত। সন্ন্যাসীরা থালা ধুয়েও জলটা পান করে, কেননা ওদের কাছে ভোজনের মাহাত্ম্য আছে। এমন সময় আসবে যখন আনাজ পাওয়া যাবে না, সুতরাং সব কিছুই সহন করতে হবে, তবেই পাশ করতে পারবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, কারো মধ্যে কোনো অবগুণ দেখলেই নিজের মুখ ফিরিয়ে নিতে হবে। পড়াশোনার প্রতি কখনো রুষ্ট হওয়া উচিত নয়। দত্তাত্রেয়র মতো সবার কাছ থেকে গুণ ধারণ করতে হবে। দুই, বাইরে থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে অন্তর্মুখী হওয়ার অভ্যেস করতে হবে। কাজ কারবার করতে করতেও দেহি অভিমানী হয়ে থাকতে হবে। বেশি কথাবার্তার মধ্যে থাকা উচিত নয়। বরদান, ঈশ্বরীয় সেবার বন্ধনের দ্বারা সমীপ সম্বন্ধে আসা রয়্যাল ফ্যামিলির অধিকারী ভব। বিস্তার, ঈশ্বরীয় সেবার বন্ধন সম্বন্ধকে সমীপে নিয়ে আসে। যে যত সেবা করে ততই সেবার ফল সমীপ সম্বন্ধে আসে। এখানের সেবাধারী ওখানে রয়্যাল ফ্যামিলির অধিকারী হবে। এখানে সেবা যত হার্ড হবে ততই আরামে সিংহাসনে বসবে, আর এখানে যে আরাম করবে সে ওখানে গিয়ে কাজ করবে।
এক এক সেকেন্ডের এক একটি কাজের হিসেব নিকেশ বাবার কাছে আছে। স্লোগান, স্বপরিবর্তনের দ্বারা বিশ্ব পরিবর্তনের ভাইব্রেশন তীব্র গতিতে ছড়িয়ে দাও। স্বপরিবর্তনের দ্বারা বিশ্ব পরিবর্তনের ভাইব্রেশন তীব্র গতিতে ছড়িয়ে দাও। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। ওম শান্তি।